মন্ত্রতন্ত্র চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে যে টপিক আপনি নিয়ে আসি সেটা হচ্ছে ঝগড়া লাগাবি নিশ্চিত খুনাখুনি বিচ্ছেদ করা তাবিজ, স্বামী স্ত্রী মানে বিচ্ছেদ, প্রেমিক প্রেমিকার মাঝে বিচ্ছেদ বা বন্ধু বান্ধব বিচ্ছেদ ঘটাইতে চাইলে আপনি এই তদবিরটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কাজে আসবে, অনেক পরীক্ষিত। তবে এটা অনুমতি আনে আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন, নিয়ে কাজ করবেন। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখি, আমাদের যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে দিন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই কাজ যারা করবেন তারা নিজ দায়িত্ব করবেন। যদি কাজ করতে গিয়ে হিতে উল্টো কোনো বিপরীত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে সেটা দায়িত্ব চ্যানেল বা যারা ভিডিও ছাড়ে তারা কেউ নেবে না, নিজ দায়িত্বে কাজটি করতে হইব। তো এই যে আপনি যাদের মাঝে বিচ্ছেদ ঘটাতে চাইছেন বা যারা চাইছেন তো তাদের জন্য দিচ্ছি। তো মন্ত্র হচ্ছে ওম নমো নারায়ণ অমুকে অমুকেন সহ বিদ্বেষণ কুরু কুরু স্বাহা। এই যে মন্ত্র আছে, মন্ত্রটি আপনি যদি ছেলে হয়ে কাজ করেন তাহলে ছেলেটি সিদ্ধ করতে হইব, এই মন্ত্রটি সিদ্ধ করতে হইব 1,00,001 বার পাঠ করা। আর যদি মেয়ে এই কাজটি করে তাহলে এই মন্ত্রটি সিদ্ধ করতে হইব 70,001 বার পাঠ করবেন, করে সিদ্ধ করতে হইব। তো সিদ্ধ করবেন যে কোনো মঙ্গলবার রাত 12টার পর সিদ্ধ করবেন। ছেলে হইলে যে কোনো শ্মশান, কবরস্থান, নদীর ধার বা কোনো আসন থাকলে আসনে বসে সিদ্ধ করবেন এক নাগারে। আর যদি মেয়ে কাজ করে তাহলে এটা যে কোনো একটা ঘরের মধ্যে করলে হইব এক নাগারে। উত্তর মুখা বসবেন, বৈশাখ এইটা সিদ্ধ করবেন। সিদ্ধ হয়ে গেলে করবেন কি, দুইটা তাবিজ তৈরি করবেন। তো তাবিজগুলো লিখবেন জাফরান, মেশক, রামসিন্দুর, কৃষ্ণ সিন্দুর, আনাকালি, ভূজপত্র, দুইটা তাবিজ লিখবেন। তাবিজের নিচে আপনাদের নাম ঠিকানা দিবেন, যাদের মাঝে বিচ্ছেদ ঘটাইবেন। তো ওই তাবিজের সঙ্গে একটা লোহা বা পেরক দিবেন, ছোট্ট ছোট্ট দুইটা দুইটা ভরে দিবেন। দিয়ে আপনি করবেন কি, যদি ছেলে কাজ করে তাহলে এই দুই তাবিজ আপনি শ্মশান এবং কবরস্থানে পুঁতে দিয়ে আসবেন। আর যদি কোনো মেয়ে কাজ করে তাহলে একটা তাবিজ আপনি চুলার এই যে আগুন আছে, মানে চুলে যে ছাই আছে, ছাইয়ের নিচে একটা তাবিজ পুঁতে দিবেন। আর একটা তাবিজ আপনি দুইটা পাথরের চাপার ভিতরে রেখে দিবেন। এর নিচে একটা পাথর দিবেন, উপরে একটা তাবিজ দিবেন, এর উপরে একটা এই বড় পাথর দিবেন, পাথর দিয়ে আপনি ওইটা ঢেকে রেখে দিবেন। তো এইভাবে যদি দুইটা কাজ করেন, ইনশাল্লাহ আপনার মাঝে বিচ্ছেদ ঘটে যাবে। এটা অনেক পাওয়ারফুল একটা তদবির। তবে এটা আগে অনুমতি নেবেন, নিয়ে কাজ করবেন, আর শরীর বন্ধ করে কাজ করবেন, আর হচ্ছে সিদ্ধ করে নেবেন ভালো মতো। সিদ্ধ করার কাছে এই সব কিছু তো সিদ্ধ হয়ে গেলে ইনশাল্লাহ কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। তো ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের ভিডিও।